ভ্রমণপ্রিয় বাঙালির ঘুরতে যাওয়ার কথা বললেই সর্বপ্রথম একটা জায়গার কথাই মাথায় আসে, সেটা হলো কেদারনাথ। শুধু বাঙালিই কেন, দেশ বিদেশের সকলেরই এখন পছন্দের জায়গা হয়ে উঠেছে কেদারনাথ। দিন দিন বাড়ছে পর্যটকের সংখ্যাও। আমার মতন এমন অনেক মানুষই আছে যাদের যদি প্রত্যেক বছরই বাবার ধামে নিয়ে যাওয়া হয় তারা অনায়াসে সেখানেই যাবে। কেদারনাথের দরজা ছ মাসের জন্য বন্ধ থাকে আর ছ মাস পরে আবার খোলা হয় যাত্রীদের জন্য। এই বছর মানে দু হাজার চব্বিশ সালের দশই মে সেই শুভ দিন আসতে চলেছে। যারা যারা যাওনি বা যারা এই বছর যাওয়ার জন্য উদ্যোগ নিচ্ছ তাদের জন্য আমার এই ছোট্ট ভিডিওটা। এখানে তোমরা কিভাবে যাবে, সাথে কি কি নিয়ে যেতে হবে, মোট কত খরচ পড়বে, আর কোন মাসে যাত্রা করলে বেশি সুবিধা হবে, কোথায় থাকবে, এই সমস্ত তোমাদের আমি আজকে জানাবো আমার এই ভিডিওতে। তাই লাস্ট পর্যন্ত সঙ্গে থেকো। প্রথমেই বলে দিই, এইসব এক্সপ্রেস ট্রেনগুলোর টিকিট যাত্রার দিন থেকে চার মাস আগেই কিন্তু কাটা হয়ে থাকে। তাই তোমরা তোমাদের যাত্রার দিনের চার মাস আগে অবশ্যই টিকিটটা কেটে নিও। হাওড়া থেকে হরিদ্বার যাওয়ার জন্য তিনটে ট্রেন সপ্তাহে ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া হয়। সেগুলো হলো কুম্ভ এক্সপ্রেস, উপাসনা এক্সপ্রেস আর দুন এক্সপ্রেস। কুম্ভ এক্সপ্রেস যেটা সোমবার, বুধ, বৃহস্পতি, শনি, রবি সপ্তাহে এই কদিন তোমরা পেয়ে যাবে। আর এই ট্রেনটি মঙ্গল আর শুক্রবার তোমরা উপাসনা এক্সপ্রেস নামে হাওড়া থেকে পেয়ে যাবে। এই দুটো ট্রেনই কিন্তু দুপুর একটা সময় হাওড়া থেকে ছাড়বে। আর তারপরে রয়ে গেল দুন এক্সপ্রেস। এই দুন এক্সপ্রেস সপ্তাহে প্রত্যেক দিন রাত আটটা পঁচিশ মিনিটে হাওড়া থেকে হরিদ্বারের উদ্দেশ্যে রওনা হয়। তোমরা তোমাদের সুবিধা মতন সময় সঠিক ট্রেনটি বুক করে নিও। আর এই সবকটা ট্রেনে স্লিপার ক্লাসের ভাড়া ছশো পঁচিশ টাকা। যদি ট্রেন ঠিকঠাকভাবে চলে তাহলে হাওড়া থেকে হরিদ্বার যেতে উনতিরিশ ঘন্টা মতন সময় লাগতে পারে। দেবভূমি উত্তরাখণ্ডে নেমে প্রথমেই তোমরা একটা হোটেল বুক করে নেবে। এখানে লো টু হাই সব রকমের তোমরা রুম পেয়ে যাবে। যদি মনে করো দুশো তিনশো টাকা থেকেও রুম স্টার্টিং তোমরা পেয়ে যাবে।
হরিদ্বার স্টেশনের পাশেই রয়েছে বাস স্ট্যান্ড, আর এই বাস স্ট্যান্ড থেকে তোমরা প্রত্যেক দিন ভোরবেলায় পেয়ে যাবে হরিদ্বার থেকে সোনপ্রয়াগ যাওয়ার বাস। আর এই বাসের ভাড়া পাঁচশো থেকে হাজারের মধ্যে হবে। আর তোমরা যদি গ্রুপের সঙ্গে বা অনেকজনের সঙ্গে যাও তাহলে ওখান থেকে একটা প্রাইভেট কার করে নিলে তোমাদের অনেক সুবিধা হবে আর জার্নিটা অনেক কম হবে। যেহেতু বাস সব স্টপেজে থামতে থামতে যাবে তো জার্নিটা অনেকটাই লং হবে, আর প্রাইভেট কার করে নিলে সেক্ষেত্রে অনেকটাই তোমরা সুবিধা পাবে। মাঝে মাঝে গাড়ি থামিয়ে খাবার অবশ্যই খেয়ে নিও। আর এখানকার খাবার মানে ডাল, চাওয়াল, রুটি, এই ছাড়া তোমরা উত্তরাখণ্ডে আর কিছুই পাবে না। হয়তো একটু টেস্ট চেঞ্জ করার জন্য মাঝে মাঝে তোমরা রাস্তায় চাউমিন বা ম্যাগি এইসব পেতে পারো। ভোজন রসিক বাঙালির পাহাড়ে গিয়ে ঘোরাটাই হবে, খাবার কিন্তু তেমন একটা জুটবে না। নর্মাল টেম্পারেচার থেকে মাইনাসে যেতে হবে। আর সোনপ্রয়াগে সন্ধ্যা হলেই তোমরা পৌঁছে যাবে। সোনপ্রয়াগের তাপমাত্রা কিন্তু মাইনাসে না গেলেও আমাদের এখানকার থেকে বেশ ঠান্ডা। যেহেতু উত্তরাখণ্ডে বারো মাসই ঠান্ডা থাকে, সেহেতু ওখানে তোমরা নিজেদের পরার মতন গরম জামা কাপড় নিয়ে যেও। সোনপ্রয়াগ থেকে কেদারনাথ যাওয়ার সময় আস্তে আস্তে কিন্তু ঠান্ডাটাও বাড়তে লাগবে, তাই বেশি করে যেমন সোয়েটার, জ্যাকেট, টুপি, মাফলার, গ্লাভস, সক্স এই সমস্ত জিনিস তোমরা বেশি করে নিয়ে যেও। যারা প্রাইভেট গাড়িতে যাচ্ছ তারা নিজেদের লাগেজ গাড়িতেই রেখে দিও। আর উপরে নিয়ে যাওয়ার জন্য এক সেট জামা নিও, যেটা তোমরা পুজো দেবে গিয়ে সেটা, আর কিছু ড্রাই ফ্রুটস, জলের বোতল এইসবই নেবে। বেশি ভারী ব্যাগ করার একদমই দরকার নেই। যত ভারী ব্যাগ হবে তত তোমাদের কিন্তু পাহাড়ে উঠতে কষ্ট হবে। আর যারা বাসে করে যাচ্ছ তাদের চিন্তা করার কোনো দরকার নেই। সোনপ্রয়াগের মেন মার্কেটে কিন্তু অনেক দোকান রয়েছে যারা ক্লক রুমের ব্যবস্থা করে রেখেছে। সেখানে নিজেদের লাগেজ রেখে তারপরে তোমরা কেদারনাথ বা গৌরীকুণ্ডের উদ্দেশ্যে যাত্রা করতে পারো। সোনপ্রয়াগ থেকে যত ভোর ভোর পারো বেরিয়ে পড়বে, কারণ যত লেট হবে বা যত দিন বাড়বে যাত্রীদের ভিড় কিন্তু তত বাড়বে, তেমন গাড়িরও ভিড় হবে। তো যত তাড়াতাড়ি পারবে তোমরা সোনপ্রয়াগ থেকে গৌরীকুণ্ডের উদ্দেশ্যে রওনা দেবে, না হলে কিন্তু ট্যাক্সির লাইনেও বিশাল লাইন পড়বে।
সোনপ্রয়াগ থেকে প্রথমেই তোমরা ট্যাক্সি ধরে চলে যাবে গৌরীকুণ্ডে। আর এই গৌরীকুণ্ড যেতে তোমাদের ট্যাক্সি ভাড়া পড়বে জনপ্রতি পঞ্চাশ টাকা করে। এখানে আরও একটা কথা বলে দিই, কেদারনাথ যাওয়ার কিন্তু বেস্ট সময় সেপ্টেম্বর টু নভেম্বর। আর তোমরা কেউ যদি যেতে চাও প্রথমের দিকেও যেতে পারো, কিন্তু জুন জুলাই মাসে একদমই যেও না, কারণ এই সময়টা এখানে প্রচণ্ড বৃষ্টি হয়, তেমন শীতও পড়ে, আর ল্যান্ডস্লাইড হওয়ার ভয় কিন্তু এই সময় বেশি থাকে। আর গাড়ি থেকে নামতেই বাবার ভক্তদের জন্য আনন্দের দৃশ্য দেখতে পাবে, কারণ বড় বড় করে বোর্ডে লেখা আছে কেদারনাথ যাওয়ার জন্য সকল দর্শনার্থীদের স্বাগত। তো সেই দেখেই আমরা খুব খুশি হয়ে গেছিলাম, আর তোমরা যারা যাচ্ছ তারা অবশ্যই খুশি হবে এই সব।
लोग जितने भी यात्री रोड पर खड़े हैं, कृपया आप लोग रोड पर खड़े रहें। आप लोगों को बार बार बताया जा रहा है, आप लोग यहाँ पे फोटोग्राफी न करें। फोटोग्राफी के लिए बाईस किलोमीटर का सफर है केदारनाथ, बहुत समय मिलेगा आपको।
গৌরীকুণ্ডে এসে তোমরা গৌরী মাতার মন্দির এবং তপ্তকুণ্ড দেখতে কিন্তু ভুলো না। পরপর দু বছর বাবার কাছে যাওয়ার অভিজ্ঞতা থেকে বলছি, যাদের মন চাইবে তারাই কিন্তু একমাত্র হেঁটে যাওয়ার জন্য যেও, কারণ রাস্তা প্রচুর, এ রাস্তার কোনো শেষ নেই। তো প্রথম বছর যখন আমি দু হাজার বাইশ সালে বাবার কাছে যাই, তখন একটা মনে জোশ ছিল যে বাবার কাছে যাব তো হেঁটেই যাব। তো গিয়েছিলাম বাবার কাছে হেঁটে, সকালে হাঁটা শুরু করেছিলাম আর পৌঁছেছি সন্ধেবেলায়। প্রচুর কষ্ট হয়েছে হাঁটতে, তাও বাবার কাছে গেছিলাম হেঁটে। তো তারপরে বাড়ি ফিরে বাবাকে মনে বলে মনে মনে ডেকে বলেছিলাম, বাবা এর পরের বছর যদি তুমি আমাকে ডাকো বা কোনো বছর যদি তুমি আমাকে ডাকো, তাহলে আমি আর তোমার কাছে হেঁটে যাব না, বরং ঘোড়ায় যাব। যদিও সবাই এক্ষুনি বলবে যে ঘোড়ায় যাব মানে অসহায় জন্তুকে কষ্ট দিচ্ছি, সেটাও ঠিক, কারণ যেসব ঘোড়া লোকরা আসে, ঘোড়া খচ্চরওয়ালারা আসে, তারা তাদের সারা বছর চলে, কিন্তু এই একটা এই ছ মাসের কাজ করে তাদের সারা বছরটাই চলে। তো সেটা ঠিকই কথা, ঘোড়াকে কষ্ট দিয়েছি, তার জন্য তোমরা সবাই আমাকে ক্ষমা করে দিও। এবার আসি ঘোড়া বা খচ্চরের রেটের কথায়। দু হাজার বাইশ সালে ঘোড়ার রেট ছিল আড়াই হাজার টাকা, আর তারপরে দু হাজার তেইশ সালে যখন যাই সেই রেটটা বেড়ে হয়েছে উনতিরিশশো পঞ্চাশ টাকা করে। আর যারা দু হাজার চব্বিশ সালে যাচ্ছ বা খচ্চরে যাওয়ার জন্য পরিকল্পনা করছো তাদের জন্য বলবো হয়তো উনতিরিশশো পঞ্চাশ থেকে কিছু সামান্য বাড়তে পারে ঘোড়া বা খচ্চরের ভাড়াটা।
রাস্তায় যেতে যেতে তোমরা কিন্তু অনেক স্টল দেখতে পারবে, যেগুলো ছোটোখাটো হোটেল খুলে বসে আছে। সেখানে পরোটা থেকে শুরু করে ডাল, চাওয়াল, রুটি, ম্যাগি, কফি, এই সমস্ত কিছুই তোমরা পাবে। ম্যাগি থেকে শুরু করে পরোটা সব কিছুরই দাম পঞ্চাশ থেকে ষাটের মধ্যেই থাকবে।
দু হাজার তেরোতে কেদারনাথে যে মহাপ্রলয় এসেছিল তারই স্বরূপ, সেই ঘটনার স্বরূপ হিসেবে এখনও এই জিনিসগুলো এখানে আছে। মানে কতটা উঁচুতে জল গেছিল তোমরা বুঝতেই পারছো। এই জায়গাটা পুরো সাদা হয়ে আছে, সাদা, মানে এই জায়গাটা থেকে জল গেছে। বিশাল হাওয়া, বিশাল হাওয়া।
এবার আসি হেলিকপ্টার রাইডের ব্যাপারে। তো যারা যারা হেলিকপ্টারে করে কেদারনাথে আসতে চাইছো তাদের জন্য বলি, তোমরা ফাটা কিংবা শেরশি থেকে নিজেদের হেলিকপ্টার বুকিং করে নিতে পারবে। তাও আবার আগে থেকে বুকিং করতে হবে। আর ইনস্ট্যান্ট বুকিং করলে ওদের হাই রেটে তোমরা টিকিট পেয়ে যাবে। আর আগে থেকে বুকিং করলে সাড়ে পাঁচ থেকে ছ হাজারের মধ্যে রাউন্ড ট্রিপ, মানে যাওয়া আসার ভাড়া পাঁচ থেকে ছ হাজারের মধ্যে তোমরা পেয়ে যাবে। এত কষ্ট করে আসার পরে এবারের পালা বাবাকে দর্শন করার।
হর হর মহাদেব।
বাবা কেদারনাথের সন্ধ্যা আরতি হয় সন্ধে ঠিক ছটার সময়।
বাবার মন্দিরের সিঁড়ির কাছে চলে এসেছি দেখ।
তো তোমরা যারা আগে পৌঁছে যাচ্ছ তারা বাবার সন্ধ্যা আরতি একদমই মিস করবে না। এখানের হোটেল ভাড়া ছয় থেকে দশ হাজারের মধ্যেই থাকবে। আর যদি বাবার মন্দিরের সামনে নাও তাহলে ওখানে রেট কিন্তু অনেক হাই চলে। আর তোমরা যদি টেন্টে থাকার কথা ভেবে থাকো তো টেন্টে তোমাদের পার হেড পাঁচশো থেকে ছশো টাকার মতন নেবে।
সকাল সকাল বাবার মন্দির দর্শন করার সাথে সাথে তোমরা আরও অনেক কিছুই দর্শন করতে পারবে। যেমন বাবার মন্দিরের পিছনে রয়েছে ভীমশিলা, সেই ভীমশিলা যার কাহিনী তোমাকে আমি আমার পুরো ভ্লগে বলেছি। আর তার সঙ্গে তোমরা দর্শন করবে আদিগুরু শঙ্করাচার্যের মূর্তিকে। আর এইসব দেখার পর তোমরা চলে যাবে ঠিক মন্দিরের সামনে এই পঞ্চাশ কুইন্টাল ওজনের ওম দর্শন করতে। এই ওমটা গত বছরই নতুন আনা হয়েছিল কেদারনাথ ধামে। এইসব দর্শন করার পর তোমরা দু কিলোমিটার আরও উপরে গিয়ে ভৈরবের মন্দির দর্শন করতে পারো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো লাইক কমেন্ট করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন এই পর্যন্তই। তোমাদের সাথে আবার দেখা হবে আমার পরের ব্লগে অন্য আর এক জায়গায়। সবাইকে আজকের মতন টাটা।